জি, শরীরটা কেমন?
হুম, ভালো না,
ভালো না মানে
খুবই অসুস্থ।
অসুস্থ? ভালো না হলে তো অসুস্থ হয়। তাহলে খাওয়া দাওয়া ঠিক মতন খাওনি নাকি?
খাওয়া দাওয়া খাই সব বমি করে বের করে।
বমি করে ফালা দাও।
হ্যাঁ,
ডাক্তারে কি বললো?
ডাক্তারের স্যালাইন দিতেছে, স্যালাইন দিয়ে আবার বাদ বাকি কাজা করাচ্ছে।
রক্ত পরীক্ষা করছ?
রক্ত নিচে
অনেক কি রিপোর্ট জানাইছে না ডেঙ্গি আছে না হয়েছে না না কি?
আমার কিছু বলে নাই, জানাই না।
তো যাক, টেনশন করে না, জ্বর সাইরা আছে, আল্লাহ দিলে সাইরা দেওয়া। সালাই পড়ছে, সালাই বললে মনে করো জ্বর ইনশাল্লাহ সাইরা সাইরা জন দিছে জ্বর। তো দেখা গেছে শরীরটা হয়তো চার পাঁচ দিন, কয়দিন ধরে অসুস্থ তুমি?
হ্যাঁ, এক সপ্তাহ।
এক সপ্তাহ। এক সপ্তাহ অসুস্থ দিকে খাওয়া দাওয়া চলে না দেখে হয়তো নিঃশক্তি হইয়া পড়ছ, এর লেগে হয়তো খারাপ লাগে। তো যাক, আল্লাহর দোয়া বিল্লাহ এই এই সেলাই যে শরীরে ঢুকে আল্লাহ ঠিকই ভালো করবো না, তাহলে টেনশন করে না, আল্লাহ আল্লাহ শরীর ভালো করে করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর কে
খাওয়ানোর কি অবস্থা?
আপনার ভালো লাগছে?
অবস্থা তো কারণ আগের চেয়ে একটু ভালোই দিতেছে।
আর জোরে কথা, ফ্লাওয়াইন মানুষ শরীরের শক্তি এমন করে
চিন্তা করেন না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো। এই যে আল্লাহ দিলে রক্ত পরীক্ষা করতেছে, করছে নি?
রক্ত মানে নিচে রক্ত,
যাক আলহামদুলিল্লাহ, দেহের কি অবস্থা হয়, চিন্তা করেন না, আল্লাহ ভরসা, সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
সবই নিচে রক্ত। হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার জন্য।
দোয়া তো করি,
দোয়া তো ভাই করতেই আছি ভাই, বিদেশের বাড়ি দেন তথ্য তালাফি না থাকলে যাওয়াই আর কি। আজকে একটা সপ্তাহ ধরে
আপনার কিছু করার নাই। আমি বিদেশের বাড়ি, সবাই অসুস্থ হইলে
সবাই কাজে কামে ব্যস্ত থাকে
কষ্ট করার লাগবে। কেন ধর আমরা বাপ মা নিয়ে আসি নাই, এরা বউ জীবিত নিয়ে আসি নাই, তো হয়তো আমরা বন্ধু বান্ধব যারা আছি একজনের প্রতি আরেকজনের করতে হইব, একজনের প্রতি আরেকজনের ভালোবাসা দিতে হইব। কেননা আমার অসুস্থ হলে আপনি দেখতে হইব, আপনার অসুখ হলে আমার দেখতে হইব। তো সবাই আমরা যারা প্রবাসে আছি সবাই ভাইয়ের মতন চলি, হয়তো আমরা মিল মহব্বত করে চলি। সবাই সবার জন্য একটু আগ্রহ করবেন, কেননা একজন অসুস্থ হলে আমরা যদি বাসা ফালাই থুই তাহলে দেখা গেছে আরো বেশি অসুস্থ হয়ে পড়বো। তো এই জন্য আমরা যদি সবাই যদি একসাথে থাকি, যেমন একটা লোক অসুস্থ হলো হ্যাঁ দেখভাল করি, তাহলে হ্যাঁ তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো।
ইনশাল্লাহ।
কেননা রুমের বাসা মেয়েদের ফালাই থুয়ালে আমরা যদি মনে করি যে হ্যাঁ কেড়াই আমি কেড়াই, এটা না, সবাই আমরা প্রবাসে থাকি, তো আমরা সবাই দেখভাল করতে হইব। আমি আজকে আমি অসুস্থ হয়েছি, কাল্লা আপনি হইতারেন, ওর আরেকজন হইতারে, আবার আমি হইতারি, সবার জন্য সবাই এটা একটা মানে খেয়াল রাখতে হইব যে বেচারা কি হইলো, লোক অসুস্থ হইলো না কি হইলো, না হসপিটাল লয়ে যেতে হইব না ক্লিনিক লয়ে যেতে হইব। তাহলে সবাই আমরা সবার জন্য দোয়া করি, আমরাও দোয়া করি আপনার জন্য, আপনারা সুস্থ থাকেন আর আপনারাও দোয়া করবেন আমরা যেন আল্লাহ পাক ভালো লাগে আর আমার এই বন্ধুরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কিছু করবেন?
তো এটাই যেটা বলছেন এটাই আমিও এটাই বলবো। দেখা গেছে একজন মানুষ, আমরা সবাই একসাথে থাকি, একজন মানুষ অসুস্থ হয়ে গেলে গা, তো হ্যাঁ যদি আমরা একটু খেয়াল না রাখি, একটু তালাফি না করি, তো হ্যাঁ দেখা গেছে আরো মনোবল বাইঙ্গা যাইব গা, আরো অসুস্থ বোধ করবো। তো সবাই আমরা এটাই করবো, সবাই একজনের প্রতি একজন খেয়াল রাখতে হবে। কি লেগে আজকে শুয়ে রয়েছে, একটু মাথায় পানি ঢালতে হইব, তো জেনে নেওয়ানের কাম হেন খুব শীঘ্রই নিতে হইব। দেখা গেছে এইটাই আমরা সব, এইটাই দায়িত্ব আমরা, আমরা যত একসাথে আমরা সবাই থাকি, তো যারা একসাথে থাকেন সবাই এরকম খেয়াল রাখবেন একজনের প্রতি আরেকজনের, এটাই আমি বলবো।
ওকে, আসসালামু আলাইকুম ভাই।